আসসালামু আলাইকুম। বন্ধুরা, অনেকদিন পরে এই সিজনে কেবল আমরা আসলাম, এই প্রথম আত্রাই মাছ নিতে আসছি। খুব সকালবেলা আমি এবং ফারদিনা আমরা দুইজনে মিলে মোটরসাইকেল নিয়ে, বাইক নিয়ে চলে এলাম আত্রাই। সকাল সকাল নদীর পাড়ে এসে দেখি অনেকে মাছ নিয়ে নিয়ে আসছে। অনেক জেলেরা মাছ ধরে ধরে নদী থেকে মাছ ধরে নিয়ে আসছে, সেগুলো ডাকের জন্য আত্রাই মাছের আড়তে যাবে। তো নদীর পাড় থেকে সকাল সকাল খুব ভালো লাগলো, কর্মব্যস্ত। তো চলুন দেখি আমরা এবার ডাকে বাজারের ভিতরে যাই, কেমন চলছে মাছ। ছোট বড় নানান রকমের মাছ দেখা যাচ্ছে। তো পাইকারি আড়ত এবং তার পাশে খুচরা বাজার আছে, সবকিছুই আমি আপনাদের দেখাবো। দেখেন, অনেকে খুচরা বাজার থেকে কম বেশি মাছ কেনাকাটা করে। তো পাশেই খুচরা বাজারও আছে, কেউ ইচ্ছা করলে ওখান থেকেও নিতে পারবে অল্প কিছু, যদি কারো মাছ লাগে। তবে অনেক টাটকা টাটকা সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়, দামেও রিজনেবল। অত্র এলাকার মধ্যে এই আত্রাই নদীর মাছগুলো অনেক সুস্বাদু এবং টেস্টি, সেই কারণে এই মাছের চাহিদা অনেক বেশি। এখন ছোট ছোট বোয়াল পাওয়া যাচ্ছে, আগামীতে আরো বড় বড় বোয়াল পাওয়া যাবে। এই যে এক ভাই মাছগুলো রেডি করছে বিক্রি করার জন্য, হয়তো সে ধরে নিয়ে আসছে। তো নদীর পাড়ে সকাল সকাল অনেক সুন্দর লাগছিল। তো আগামীতে আরো কিছুদিনের মধ্যে আবার মাছ কিনতে যাব, তো তখন আরো অনেক রকম মাছ আসবে। এখন পানি কিছুটা কম কমার দিকে, আর যখন পানি কমে তখনই মাছ বেশি হয়। তো ইনশাল্লাহ আগামীতে আরো সুন্দর সুন্দর মাছের ভিডিও দেখাবো আপনাদের। তো সবাই একটু আমার পেজটাতে ফলো করবেন, লাইক শেয়ার দিবেন এবং সাবস্ক্রাইব করবেন।